হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে খাসির মাংসের বিরিয়ানি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আরেকটি কথা, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন যাতে আমার নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আম্মু এখানে প্রথমে একটি নিয়ে নিয়েছে, প্রেশার কুকার নিয়ে নিয়েছে, যেহেতু খাসির মাংস, তো খাসির গোস্তটাকে আগে সেদ্ধ করতে হবে। এইখানে আম্মু খাসির গোস্ত নিয়ে নিয়েছে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছে কেটে। আম্মু এখন এই খাসির মাংসগুলোকে সেদ্ধ দিবে। বিরিয়ানি যেহেতু রান্না করবে তাই আম্মু ছোট ছোট পিস করে নিয়েছে খাসির গোস্তকে। এখন দিয়ে দিবে আম্মু পরিমাণ মতো লবণ, দুইটা তেজপাতা, একটা দারচিনি, চারটি লং এবং তিনটি এলাচ। আর পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, এবং পরিমাণ মতো চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর থেকে দ্বিগুণ দিতে পারেন। আমরা অল্প পরিমাণে ঝাল খাবো তাই অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে দেবে এখন হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো আদা রসুন বাটা, এক টুকরা লেবুর রস, সরি দুই টুকরো লেবুর রস, এবং দিয়ে দিবে অল্প পরিমাণে পানি, যেহেতু মাংসটাকে একটু সিদ্ধ হতে হবে। আম্মু একবারেই মশলা দিয়ে সেদ্ধ দিয়ে দেবে। চুলাটা জ্বালিয়ে দিয়েছে, এখন একটু কষিয়ে নেবে।
মাংসটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে মশলাটা মানে মাংসের সাথে ভালোভাবেই হয়ে যাবে, মিক্সড হয়ে যাবে। এখন আম্মু ঢাকনাটা ঢেকে দেবে, প্রেশার কুকারটি বন্ধ করে দেবে। আম্মু প্রেশার কুকারটি বন্ধ করে দিয়েছে। আমরা এটাকে খুলবো 30 মিনিট পর। আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর আবার চলে আসলাম, দেখি কি পরিস্থিতি। প্রথমে চুলাটা অফ করে দেব। এখন ঢাকনাটা খুলে নেব, সম্পূর্ণ গ্যাসটি বের করে নেব এখন। সম্পূর্ণ গ্যাসটি বের করে তারপরে ঢাকনাটা খুলবো, না তো ঢাকনাটা খুলবে না। ভালোভাবে ধোঁয়াটাকে বের করে নেবেন, নাহলে কিন্তু ঢাকনাটা খুলবে না। আর খুললেও ঢাকনাটা কিন্তু মানে আপনারা টেরই পাবেন না কখন ঢাকনাটা খুলে গেছে, খুলে তরকারিতে চুবে যাবে ঢাকনাটা। ঢাকনাটা খুলে নিলাম। ওয়াও, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। পুরো মাখা মাখা হয়ে গেছে সিদ্ধ হয়ে। আমাদের মাংসটি কিন্তু গলে গেছে, হ্যাঁ পারফেক্টলি গলে গেছে, একেবারে রেডি আমাদের মাংসটা। দেখুন, এখন আমরা বিরিয়ানি রান্নার প্রিপারেশনে চলে যাব। এই যে আম্মু এখন পোলাও রান্না করার জন্য একটি পাতিলা নিয়ে নিয়েছে, ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখনও কিন্তু তেল ইউজ করিনি আমরা। পেঁয়াজটাকে ভালোভাবে একটু করে নেব, পেঁয়াজে যত পানি আছে একটু ভালোভাবে শুকিয়ে নেব, যাতে তেলটা দিলে আর ছিটা না আসে।
তাই পাতিলাতে কোনো তেল ইউজ করিনি এখনো, খালি পাতিলাতেই ভালোভাবে এটাকে একটু শুকিয়ে এটা একটু মজিয়েও যাবে, ভালোভাবে একটু মজেও যাবে, তাহলে রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু একটু একটু শুকতে শুরু করে দিয়েছে। আমাদের পেঁয়াজটা কিন্তু শুকিয়ে আসছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো তেল। একটু নেড়ে নেব, পেঁয়াজের সাথে তেলটা একটু মিক্স করে নেব। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। আবার ভালোভাবে নেড়ে নেব। এটাকে ভালোভাবে নেড়ে বাদামি রং একটা ফ্লেভার আনতে হবে। হালকা লালচে লালচে ভাব আসবে যখন, তখন আমরা এই করব। দেখুন আমাদের পেঁয়াজ কিন্তু হালকা হালকা লাল, মানে লালচে লালচে ফ্লেভার এসে পড়ছে এবং পেঁয়াজটা একটু মজেও গেছে।
এখন আম্মু দিয়ে দেবে আমাদের সেই রান্না করা খাসির মাংস। এখন ভালোভাবে নেড়ে এটার সাথে মিশিয়ে নেবে। এখন দিয়ে দেবে আম্মু আমাদের স্পেশাল মশলা, যেটাতে 16 থেকে 20টি মশলা একসাথে মিক্সড করে আমরা তৈরি করছি বাসায়। এই আমাদের সেই স্পেশাল মশলা, যেটা দিলে স্বাদ এক অতুলনীয়ভাবে, মানে এটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আম্মু এখানে আর কোনো এক্সট্রা মশলা অ্যাড করবে না, যেহেতু আমরা মাংস রান্নার সময় ওটাতে প্রায় সব মশলাই অ্যাড করে দিয়েছি, শুধু এই স্পেশাল মশলাটা অ্যাড করিনি, তো সেটা এখন দিয়ে দিয়েছি। দেখুন স্পেশাল মশলা দেওয়া অ্যাড করার পর কতটা সুন্দর কালার হয়েছে, জাস্ট ওয়াও। এটা একটু ভালোভাবে মিক্সড করতে হবে। মশলাটাকে মিক্স করলে যত সুন্দর স্মেলটা আসছে, আপনারা যদি একবার মানে স্মেলটা অনুভব করতে পারতেন, জাস্ট ওয়াও। স্মেলটার সঙ্গে আমার এখনই খেয়ে ফেলতে মন চাচ্ছে, বাট আমি এখন <laughs> খাইতে পারবো না, এটা বিরিয়ানিতে রান্না হবে। মাংসটা কিন্তু আমাদের পারফেক্টলি গলে গেছে। এই যে আমাদের পোলাও চাল, আম্মু এখানে আধা কেজি পোলাওয়ের চাল নিয়েছে, ভালোভাবে ধুয়ে এটাকে পানিটা ঝরিয়ে রেখেছে। এখন এই চালগুলো দিয়ে দেব আমাদের মাংসতে। আম্মু এখানে সম্পূর্ণ চালটি দিয়ে দিয়েছে। এখন আম্মু ভালোভাবে একটু নেড়ে দেবে, নেড়ে মাংসটার সাথে একবারে মিক্সড করে ফেলবে।
খায় নেবো।
ওষুধ খাইবা তোমার বাপের।
আম্মু ভালোভাবে চালের সাথে মাংসটা মিক্সড করে নিয়েছে। এখন আম্মু দিয়ে দেবে এক প্যাকেট দুধ, গুঁড়ো দুধ।
উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ৮৬তম জন্মদিন। ১৯৪০ সালের ১ মার্চ জন্মগ্রহণ করেন ৮,০০০ কোটি টাকার পটুয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি।
এখন ভালোভাবে আবার মিক্স করে নেবে।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তার ৮৬তম জন্মদিন পারিবারিক বাসভবন যমুনায়। জন্মদিনে তাঁর কোনো আনুষ্ঠানিক প্রোগ্রাম ছিল না। পরিবারের সদস্যরা বাসভবন যমুনায় তাকে ফুল দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানান। তিনি সারাদিন তাদের সাথেই ছিলেন।
এখন আম্মু আমরা যেটাতে করছিলাম খাসির মাংসটাকে রান্না করছি, সেইখানে অনেকগুলো মশলা ছিল, সেখানে একটু পানি দিয়ে আম্মু এই মিশ্রণটা করে নিয়েছে।
এদিকে সচিব স্বতন্ত্র জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা দলের জন্মদিন পালন এখনো করেন না। জন্মদিন নিয়ে তার কোনো আনুষ্ঠানিক প্রোগ্রাম ছিল না।
সেই পানিটা এখন দিয়ে দেব।
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জন্মদিনের ফুল পাঠিয়ে শুভেচ্ছা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাতে বিএনপির মিডিয়া উইং থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়।
ভালোভাবে আবার নেড়ে দিবে আম্মু।
বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার ৬টার দিকে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব তারেক রহমানের পক্ষ থেকে ফুলের তোড়া ও কেক নিয়ে প্রধান উপদেষ্টার অফিসে যান। প্রধান উপদেষ্টার পক্ষে ফুলের তোড়া ও কেক গ্রহণ করেন তার সামরিক সচিব। জন্মদিনের শুভেচ্ছা পেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে জন্মদিনে ডক্টর ইউনূসকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন প্রেস সচিব একটি পোস্ট দিয়ে তিনি একথা বলেন।
এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো কাঁচামরিচ।
প্রেস সচিব বলেন, আমি এটি লিখেছিলাম ২৩ জানুয়ারি ২০২৪-এ, যখন পরিস্থিতি ছিল চরমভাবে বিপন্ন।
এখানে কিন্তু আমরা আস্ত আস্ত কাঁচামরিচ দিয়েছি, মানে আলাম আলাম, এখানে কোনো কেটে দেইনি, শুধু এটা জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি।
আগামী পরিষদ নির্বাচনের কয়েকদিন পর। পোস্ট দিয়ে তিনি উপদেষ্টা মহোদয় কথা বলেন।
কাঁচামরিচের যে একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা যাতে মিক্সড হয় সেটার জন্য আলাম আলাম দিয়ে দিচ্ছি আস্ত আস্ত কাঁচামরিচ।
আপনি চাইলে তার সাথে দেখা করতে পারেন, তার পৃথিবীর সবকিছু নিয়ে সমস্ত আলাপ চালিয়ে যেতে পারেন, কিন্তু তিনি রেকর্ডে কিছু বলবেন না।
এখন আমাদের এটা ডান।
এ মাসের শুরুতেই তাকে ৬ মাসের কারাদণ্ড দেয়া হয়েছে।
এখন আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দেবে এই চালটা সেদ্ধ হওয়ার জন্য।
তার আইনজীবী ও মানবাধিকার কর্মীদের ভাষ্যে এই বিচার একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পনার অংশ, তাতে ছদ্মনামও রাজনৈতিক কৌশল।
5 মিনিট পর আবার আসছি। কিন্তু আপনারা কিন্তু 5 মিনিট একটু পরে আবার খুলে আবার একটু নেড়ে দিবেন তলি থেকে।
ডক্টর ইউনূস তার আইনি সমস্যাগুলো নিয়ে কিছু বলেন না, বরং ইন্ডিয়ান
আমরা 5 মিনিট পর আসবো। আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আবার চলে আসলাম। ওয়াও, কতটা সুন্দর হয়েছে। ভালোভাবে তলি থেকে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলি পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু পোলাওটা খেতে মানে বিরিয়ানিটা খেতে কিন্তু মজা লাগবে না।
আবার আম্মু ঢেকে রেখে দেবে।
আমার শরীর লাগিস না।
এখন আম্মু দম দেবে, তাই এরকম একটি তাওয়া বসিয়ে দিলাম, তার উপর পোলাওটা বসিয়ে দিলাম, বিরিয়ানির পাতিলাটা। এটা এখন 10 মিনিটের জন্য দম দেব। আসছি, এখন আর ঢাকনা খুলবো না, একবারে 10 মিনিট পর আবার আসবো। 10 মিনিটের জন্য এভাবে দম দিতে থাকবো। আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর আবার চলে আসলাম, দেখি কি পরিস্থিতি। ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালার বের হয়েছে বিরিয়ানির। ও মাই গড, স্মেলটা তো অসাধারণ, কত সুন্দর লাগছে দেখুন। চালটা পারফেক্ট ভাবে গলে গেছে। ওয়াও, আমার তো এক্ষুনি চুলা থেকে মানে খেয়ে ফেলতে মন চাচ্ছে, এতটা ঘ্রাণ আসতেছে, মানে অসাধারণ ঘ্রাণ আসতেছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় ট্রাই করলে বুঝবেন যে এটা কতটা মজাদার। আমার তো জাস্ট আর লোভটা সামলাতে পারছি না আমি। যাই হোক, আমাদের বিরিয়ানিটা কিন্তু ডান। চুলাটা অফ করে দিয়েছি। দেখুন এতটা সুন্দর লাগছে, আর ওই স্মেলটা তো আর বলার মতো না। আমার আর লোভ সামলাতে পারছি না আমি। তা আসছি পরিবেশনের সময়। দেখুন গাইস, পরিবেশন করে ফেলেছি, কতটা সুন্দর লাগছে দেখুন। এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমার ভিডিও নতুন রেসিপিগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।